তুর্কির কয়টা কালার হবে ভাই এগুলোর?
আমাদের কালার আছে অসংখ্য, প্রায় 25-30টা কালার আছে।
আমরা একটা একটা করে দেখাই। এটা কি কালার? মেরুন colour, red maroon colour, okay.
এটা হচ্ছে আমার red maroon colour, red এটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা মেরুন কালার,
এটা হচ্ছে আমার মেরুন কালার, রেড আর মেরুনের দেখেন মেরুনটা একটু কালচে টাইপের হয়, হ্যাঁ কলিজা মেরুন, ওটার কালচে হয়, কলিজা মেরুন, এটা লাল হয়, এটা রেড মেরুন, এটা হচ্ছে মেরুন।
এটা কলিজা মেরুন টাইপের আর কি। হ্যাঁ, দুইটা, আচ্ছা লাল হয়, মেরুন। আচ্ছা, দুইটা কালার, ইয়েলো কালার দেখছি।
নেন, হ্যাঁ ইয়েলো, বসন্তর কালার পুরো।
আচ্ছা, বসন্তের ইয়েলো কালার, এটাও আপনারা দেখেন অরিজিনাল তুর্কি সোফা কাভার।
এবং আমাদের বাবলগুলা কিন্তু সব একরকম।
দেখেন বাবলগুলো মনে হচ্ছে যে ফুটে আছে, জীবন্ত ফুল যেরকম ফুটে থাকে এরকম মনে হচ্ছে। হ্যাঁ,
দেখেন পরোটা মনে হয় 3D, মনে হচ্ছে যে 3D-র মতো ফুলে ফুলে আছে, কোনো বাবল একটু নষ্ট নাই।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা কি নীল কালার, ফুলে ফুলে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে নীল colour, navy blue colour, okay.
Navy blue colour, জি জি।
আচ্ছা, এটা আবার sky paste colour.
এটা হচ্ছে আপনার sky paste,
আচ্ছা, যেই কালারটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা sky blue colour.
Sky blue colour ম্যাচিং করা।
দেখেন প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা, ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আচ্ছা, এটা হচ্ছে মিন্ট কফি টাইপের।
এটা মিল্ক কফি কালার।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মানে অনেকের রিকোয়েস্টে ব্ল্যাক কালার আমরা করেছি, অনেকে ছেলেদের পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার। আচ্ছা, অনেকে বলে যে কালো ময়লা হয় না, অনেকে এই জন্য কালোটা নিতে চায়, আপনারা কালোটাও দেখতে।
জি জি, ভাইয়ের অর্ডার করলে এই কালারটা বেশি করে।
আচ্ছা আচ্ছা, ভাইয়েরা অর্ডার করলে বেশি করে, ওকে। আচ্ছা, এই পাশে এটা টিয়া টাইপের কালার, তাই?
এটা টিয়া কালার, জি জি।
আচ্ছা, টিয়া কালার,
ম্যাচিংটা দেখছেন, 100% ম্যাচিং পাবেন প্রত্যেকটা, 19-20 হবে।
খুবই চমৎকার, মানে কোনোটা 19-20 হবে না।
এই যে আপনার অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালার, আচ্ছা অরেঞ্জ কালারটা খুবই চমৎকার লাগছে। পার্পেল কালার, আচ্ছা ওকে, পার্পেল, আচ্ছা এটা পার্পেল কালার, ওকে, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, পার্পল, পার্পল আমি ভুল বলছি, এটা পার্পল কালার।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা মনে হয় cream colour, off white cream টাইপের কালার, এটাও আপনারা চাইলে নিতে পারবেন।
এটা cream colour,
ওকে, এই পাশে দেখেন এটা হচ্ছে সবুজ কালারের ভেতরে Green colour, ওকে,
green colour. আমাদের বাবলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা ওকে, এরপরে আমরা আরো, এটা কি কালার বলে ভাই?
এটাকে আপনার সি গ্রিন কালার বলে, মনে হবে সমুদ্রের পারে, কালারটা খুবই সুন্দর একটা কালার।
সি গ্রিন কালার। আচ্ছা, সি গ্রিন কালার, ওকে। আচ্ছা, এরপরে যদি আমরা, আচ্ছা এই পাশে আরো একটা কালার আপনারা দেখছেন, কালারের অভাব নাই, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ক্রিম ব্রাউন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা, মিষ্টি কালারের ভেতরে pink colour, red colour, ash grey colour আছে, ওকে, অলিভ কালার, ওকে।
এটা ash grey colour, এটা অলিভ কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার,
আচ্ছা, গোল্ডেন কালারের ভেতরে, কফি কালারের ভেতরে, violet colour, ওকে।
এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে violet colour, আর একটা হচ্ছে হোয়াইট।
এই যে দেখেন সবার চেয়ে চমৎকার।
এখন অনেকেই বলে কি হোয়াইট কালার নিব না, ময়লা আছে।
হ্যাঁ,
আপনি দেখেন, আপনার সামনে ঘষা দিলাম,
আয় হ্যাঁ, ময়লা করে লাইতেছেন।
দেখেন এই যে সাদা কালার ময়লাটা আসছে, এখন এটা চলে যাবে,
আচ্ছা দেখেন আপনার সাদা কালারের হচ্ছে জাস্ট হচ্ছে একটু ক্লিন দিবেন, চলে যাবে।
চলে যাবে।